কি কি করছে, কি করছে? এই দাঁড়াও, দাঁড়াও, কি করছে? এই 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 দাঁড়াও, এই এই দাঁড়াও।
দুই বেলা তোর করে
মারে তোমার মারে কি লেগা? এই মারে কি লেগা?
এই চাঁদা না মেয়ে মাথা।
এই কই গেল এটা? এই তুমি তো এখান দোকানদার, এই দোকানদার তো মারছে কি লেগে? এই তোর মারছে কি লেগে? দেখো মারছে কি লেগে?
যে আরে আমি কইছি যে আমার মাজন আছে না, এর থেকে টাকা নিতে, আমি দোকানের স্টাফ, আমার মানে হচ্ছে কারো টাকা দিত না,
হ্যাঁ, ওই কিসের টাকা ভাই?
এ চাঁদা।
খানকির পোলা কই গেল?
আছে এনে কয় না, এই ডিডিএ মার্কেটের
হ্যাঁ, তোমরা মেয়ে যুব সমাজ আর একটা পোলারে মারে,
ভাই আপনি তো ব্লগ স্টার্ট করছেন, আপনি জানেন না, আমরা জানি কাহিনী। ওই ব্যবসায়ী ওর লগে বেটা ওরাই না নিকান, বেটাই ওরাই নেই, সব পারা সব ওরা ওরাই, বুঝছেন?
হ্যাঁ
বাইরের কেউ না,
তাই না?
বাইরের কেউ না। না
সেটা বড় কথা না।
আমি তো ভাবছি যে ওরে মারতেছে,
না না, তাহলে আমরা ধরতাম একই জায়গা, ওই বেটাই পারা দাও
এটা হইলে তো আর আগে ধরে পড়ে
দোয়া নেই।
এডি সব আমরা
অনেক বোলাকে দিমুনি।
কোনটা? এটা
বুঝ এটা দিলে আপনি আরো মনে করেন শরমে পড়ে যাবেন, আপনার মানুষের রোজ করে লাগবো, বুঝছে ব্লগ বানায় আমরা ভাইরাল।
এটা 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 আপনি দেন, আপনি দিলে মনে করেন
ছেলেটা কিন্তু মার খাইছে, ও ভয় পাইছে
হ্যাঁ ভাই, ক্যাপশন দিবেন কি জানেন? দেখুন কিভাবে একটি অসহায় খাটো মুরব্বি মারছে।
না? সাথে গেলে আপনাদেরটাও যাবে,
না ওরা আশাআশি করতেছিল, কিন্তু ফার্স্টে খেয়াল করছিলেন দুইজনে কিন্তু আশাআশি করতেছিল, আশাআশি করতে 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 এক পর্যায়ে সিরিয়াসলি হয়ে গেছে।
মানে ওরা নিজেরা নিজেরাই।
গেলি মাঝেদের পিছে করমু, কারে মারে ভিডিও করবো গেলি।
না, আমি সবসময় যেটা করি, আমি তো ওরে ধরছি,
আপনি বুঝতে পারছেন, আমরা জানি, আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা জানি।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে।
এটার কোয়ালিটি
আমি তো ওইটাই ভাবতেছি কি ব্যাপার আপনারা দাঁড়ায় আছেন কি লেগে, অবশ্যই তাহলে একটা কাহিনী আছে।
ভাই এটা
ও অন্তত ধারণা নইলে
আমি বুঝি এই যে ওই দোকানদার না,
5 Pro
5 Pro, এটা প্রাইস কত? 2500।
এটা ওইটা না, না না না,
এটা
টোটাল মিলে পড়ছে 60,000 টাকা।
60,000। তাহলে আপনার গোপ্রো কি ইউজ করছে?
তোর
গোপ্রো আমি এর আগে একটা ইউজ করছি। আচ্ছা ক্যামেরা অফ করে দিই। আসলে ভাই কি আর বলবো বলেন, এটা হচ্ছে আমার নিত্যদিনের রুটিন। আমি তো ভয় পেয়ে গেছি, বাচ্চা পোলারে মারতেছে। পরে এখন ওই যে দেখেন ভাই ব্রাদাররা আছে সব, কথা কয়ে দেখি এখন ওরা নিজেরা নিজেরাই, যদিও একটা টাকা পয়সা নিয়ে একটা ব্যাপার স্যাপার আছে, হয়তো টাকা পায় ওর মালিকের কাছে, সেই টাকাটা মানে চাইছে, তো ভুল বোঝাবুঝির কারণে হয়তো ওরে মারতেছে, বাট মারটা তো সিরিয়াস মনে হয়েছে, যার কারণে আমি দৌড়ে গিয়ে জড়ায় ধরছি বাচ্চাটারে। রাস্তাঘাটে এভাবে তো ঠিক না। যাই হোক, কেউ ভুল বুঝবেন না, একটু সতর্ক থাকবেন। আমি তো আর জানি না যে এটা একটা দুর্ঘটনা বা এটা আসলে ওই রকম আহামরি সিরিয়াস কিছু না, যার কারণে আমি দৌড়ে গিয়ে ধরছি। তা আপনাদের আশেপাশে এরকম হইলে সাথে সাথে ধরবেন। একটা মানুষের যদি কেউ মারে তাহলে তারে তো বাঁচাইতে হবে। আমি এই জন্য ভাবতেছিলাম কি রে, এখানে সব ইয়াং জেনারেশন দাঁড়ায় রয়েছে, ইয়াং জেনারেশন স্টুডেন্ট, অথচ এদের সামনে একজনের মাইরে ফেলাবে, একটা বাচ্চারে মারতেছে, এটা হয় নাকি? পরে বুঝলাম যে না, মূলত আসলে ওরা নিজেরা নিজেরাই বিষয়টা খুব বেশি সিরিয়াস কিছু না। বাট আমি তো ভয় পেয়ে গেছি, কিরে কেমনে মারতেছে একটা বাচ্চারে। ওই ছেলেটা ওখানে দোকান করে। এই হলো মূল কাহিনী আর কি। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু সচেতন থাকবেন, কেউ যেন কাউকে না মারে, মেরে ফেলতে না পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।